আসসালামু আলাইকুম, আমার নাম শাহজাদ। আর আমরার ই রেস্টুরেন্ট এটা অইছে গিয়ারি Onger এবং এপিংয়ের মাঝখানে, মিডল অফ লাইক ফরেস্টর মাঝে। এটা রেস্টুরেন্টের নাম হচ্ছে তানিস্ক। আর এটা জাগার নাম হইছে গিয়ারি স্মল ভিলেজ, এটার নাম হইছে গিয়ারি Toot Hill. আর এখানে দেখউক্কা আপনারা যে একটা যে কাম অ্যান্ড রিল্যাক্স একটা পরিবেশ। এখানো একটা ওয়াটার ফাউন্টেন আছে এবং একটা পন্ড আছে, পন্ডর মাঝে মাছ আছে। এইটা হইল গিয়ারি আমরার রেস্টুরেন্টো হামানির এন্ট্রেন্স। আর ওবায় দিয়া আউক্কা, আপনারারে দেখাইমু আরো যে এখানো আউটডোর সিটিং আছে, আউটডোর সিটিং আছে, মনে করউক্কা up to 50 to 100 capacity আছে। সো আউটডোর বালা দিনও এখানো আইয়া আফটারনুনও বইতা পারবা, বইয়া ভিতরে একটা লাভলি নিরিবিলি পরিবেশর মাঝে বইয়া একটা যে কাম অ্যান্ড রিল্যাক্স জাগার মাঝে বইয়া লাভলি ফুড আমরা করি, ভেরি হাই এন্ড এবং একটা খুবই লাভলি রেস্টুরেন্ট, বুঝছেন জানি। আর ওই দেখউক্কা এখানো একটা যে ভিউ আর কি, ইমলা ভিউ আপনে এসেক্সর মাঝে আর কোনো রেস্টুরেন্টও ইমলা পাইতা নায়। হ্যাঁ, এটা গলফ ক্লাবের লগে লাগাইল কি আমাদের রেস্টুরেন্ট।
হ্যালো, আমাদের তানিস্ক রেস্টুরেন্ট একটা ফাইন ডাইন রেস্টুরেন্ট। সো এখানে আমাদের নর্মাল বাংলাদেশিদের জন্য অনেক রকম খাবার আছে। তো তার মধ্যে আমরা যদি দেখি, একটু আনকমন একটা ফুড হচ্ছে এইটা। এটা হচ্ছে ভেনিসন হান্টার কাবাব। এটা হচ্ছে যেটা আমরা বাংলা ভাষায় জানি হরিণের মাংস। তো এই হরিণের মাংসের মধ্যে আমরা কোয়েল পাখির ডিম দেই, যার কারণে এটা আরও অনেক মজাদার করে তোলে। এরপর হচ্ছে আমাদের এটা স্টার্টারের মধ্যে সবচেয়ে হট সেল আইটেম, এটা হচ্ছে কিংস স্ক্যালপ মইলি। এটার সাথে আছে মইলি সস। আর মইলি সস হচ্ছে বানানো হচ্ছে মাশরুম, গার্লিক, কোকোনাট, আরও অনেক কিছু দিয়ে এটা তৈরি হয়। এরপর এটা হচ্ছে একটা শিশ কাবাব। এটাও আমাদের অনেক ভালো সেল হয় আইটেমটা। এরপর আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ডাম বিরিয়ানি। এটা আমাদের চিকেনের হয়, ল্যাম্বের হয়, কিং প্রনের হয়। আপনারা যেটা চান আপনারা সেটা দিয়ে আপনারা নিতে পারেন। তারপর এটা হচ্ছে আমাদের একটা মিট মিক্স প্লাটার। এখানে দেখতে পাচ্ছি একটা মিট সামোসা, তারপর আছে গার্লিক চিকেন, আর আছে শিশ কাবাব। এরপর হচ্ছে এটা হচ্ছে Bengali crab and cork cake. এটা হচ্ছে ক্র্যাব কেকের মাধ্যমে এটা তৈরি করা হয়।
আর এটা হইলো আমাদের তানিষ্কের এন্ট্রান্স। ওই দিক দিয়ে আইলা, আইয়া অনো রিসেপশন। এর বাদে মনে করো আপনি অনো হইল গিয়া লাউঞ্জ এরিয়া, ইনো বইয়া আপনারা মকটেল বা সফট ড্রিঙ্ক যেটা খাইতে চাইন অনো অর্ডার করার আগে অনো বইতে পারবা। লাউঞ্জও এখানেও মনে করো আপ টু 50 পিপুল বসা বয়াল যায়। আর এখানে হইলো বার আছে। এখানে আমরা এই যে মকটেল এগুলা বানানি হয়, ওই দেখো মকটেল বানাইয়া রাখছেন। আমরা যে লাভলি ককটেল মকটেল এগুলা বানাইতে পারেন। আর আমরা এখানে ফ্রাইডে লাইভ এন্টারটেইনমেন্ট মিউজিক হয়। মিউজিক হইলে আমরা এই চেয়ারগুলা সরাইলাই, সরাইয়া অন্য সিঙ্গার থাকেন বা ডিজেও থাকেন অন্য। এর বাদে আপনার এখানেও আমরা চাইলাম যে এখন খুব প্রমোট করতাম এই যে এই ছোটোখাটো বিয়াগুলো আছে বা মেহেন্দি এগুলা আমরা চাইলাম যে এখানে আপ টু 200 কাভার্স করা যায়। আর এই রুমের মধ্যে আপনি 80 মানুষ জায়গা হয়, আপ টু 80 কাভার্স। এরপরে আউকা আপনারা আমি দেখাই আরও।
এখানে ক্যাপাসিটি কত বললেন?
এখানেও 80 কাভার্স,
এটা ক্যাপাসিটি।
80। চাইলে খালি ও রুমও আপনারা নিতে পারবা হায়ার করি। ছোটো ফাংশন হইলে, এর বাদে ওই যে ওয়েডিং আছে বা মেহেন্দি বা আরও অনেক বার্থডে পার্টি, এগুলা চাইলে খালি ও রুম নিয়ে অন্য খেতা করতে পারবা আপনারা।
এরপরে আপনাদের হল কিংবা বড় হল।
জি, বাদে আমরা এখানে হইল গিয়া মেইন ডাইনিং এরিয়া হইলো অন, অটো হইলো আমরা মেইন ডাইনিং এরিয়া।
কত সিট ক্যাপাসিটি এটা?
এখানেও আমরা 40 জন ধরে, আপ টু 40 অন্য আছে। আর এক রুম এখানেও আরো 40 জন ধরে। ভাই ওকে আমি দেখাই আপনারা আরো। ইনো ধরো আপনি চাইলে এখানে সাইড সেকশনে এই রেস্টুরেন্ট বাক করা হয়েছে। সো মেইন আমরা রইল গিয়া এখানে আমার বোনের জামাই ছোটো ভাই এমরান, তাই কেন চালাইরা। সো তাই ম্যানেজমেন্টও এইটা প্রাইভেট এরিয়া।
এটা কি? কত ক্যাপাসিটি?
এখানেও 14 আপ টু 14 পিপুল এই রুমও প্রাইভেট ডাইনিং এখানেও।
এবং এখান থেকে তো ভিউ একদম নাইস ভিউ দেখা যায়।
জি, এখানে বসলে একটা খুব নাইস ভিউ। মেইনলি আমরা বাঙালি কমিউনিটির কাছে এই জায়গাটা চাইলাম যে প্রমোট করার লাগি, যে বিয়ার লাগি, ছোটো বিয়া এবং মেহেন্দির লাগি বা বার্থডে পার্টি হলো লাগে আর কি, এগুলা খুব নাইস যাইব। একটা বিশাল কার পার্ক আছে আমাদের রেস্টুরেন্টের পাশে। মনে করো এই আপ টু 200 কার্স কাভার হইব। ক্যাপাসিটি আছে কি 200 কার্স পার্কিংয়ের লাগি। মেইন সমস্যা হইল আমাদের ওই যে রেস্টুরেন্টও পার্কিং প্রবলেম থাকে। সো এখানেও ইনশাল্লাহ আমরা ই সমস্যা নাই যে পার্কিংয়ের লাগি। পার্কিং আইলে এখানেও আপনারা ইনাফ জায়গা আছে। এখানেও যদি ওভার কার পার্ক ফুল হয়ে যায় গিয়ে আপনার আমরা হো সাইডে দিয়ে আরও ওভারফ্লো আছে, হনো আরও এক 50-60টা রাখা যাইব। আমরা এখানে মনে হরকা এই যে ফুড হাইজিনিক রেটিং একটা ওই যে এপিং ফরেস্ট কাউন্সিলর আইয়া যে তারা রেটিং দেয়, তারা এখানেও 5 দিছে। এবং আমাদের কাস্টমার যারা আইন আইয়া এই যে সারাউন্ডিং দেখিয়া, রেস্টুরেন্ট দেখিয়া বা খাবারগুলা খাইয়া তারা এই যে রিভিউ দিরা গুগলও বা ট্রিপ অ্যাডভাইজার হইতাত, ই মলা রিভিউ অত কম দিনে অত রিভিউ, অত হাই র্যাঙ্কিং ইমলা আর কোনো এস্টাবলিশমেন্ট আমি দেখছি না এখনো। ট্রিপ অ্যাডভাইজারও আমরা প্রায় majority all of them are 5 star reviews. আলহামদুলিল্লাহ, এখানে যে সোশ্যাল মিডিয়ার মার্কেটিং কারিওয়ালা, I think they are really good, one of the best. আমরা বেনিফিট পাইরাম। আর আমি রিয়েলি হাইলি রেকমেন্ড করমু যারা রেস্টুরেন্টও আসেন বা এই ট্রেডও যারা আসেন তারা ইউজ করার লাগি, কেননা আমরা খুবই হাইলি বেনিফিটেড হইলাম এটার মাধ্যমে।